এটা গাড়ি হচ্ছে দুই হাজার উনিশ সালের মডেল। এখন অনেকেই চিন্তা ভাবনা করবেন যে ভাই উনিশ সালের মডেল আমি কিনবো কেন, আমি একটু আপডেট কিনি। হ্যাঁ, আপনারা যদি চিন্তা করেন যে না উনিশ সালের মডেলটা একটু ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চাই, তাহলে এই গাড়িটা আপনাদের জন্য। এই গাড়ির বর্তমান রানিং হচ্ছে, আপনি যদি একটু আসেন আমরা মিটারটা একটু দেখাই, ছাব্বিশ হাজার আটশো বিশ। অস্থির অস্থির। আপনারা ইঞ্জিন সাউন্ডটা বিশেষত ফলো করবেন। ওকে, ইঞ্জিনের সাউন্ডটা শুনুন। সিলেটের কাগজ করা বা সিলেট বিআরটিআই যে কাগজটা রয়েছে সেটা করা, ঠিক আছে। এবং দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই গাড়িটা আপডেট আছে। মালিকানা পরিবর্তন নিয়ে কোনো ধরনের কোনো ঝামেলা নাই, ঠিক আছে। আমরা একবারে মানে ফিক্স যে দামটা রয়েছে সেই দামটা আমরা আপনাদেরকে বলে দেব এবং সেই দাম থেকে অল্প কিছু মানে অনার করা হবে। আপনারা সরাসরি যখন যোগাযোগ করবেন, স্ক্রিনের নিচে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যখন আপনারা যোগাযোগ করবেন সরাসরি এসে এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। সো এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে বা উনি যেটা বিক্রি করতে যাচ্ছেন সেটা হচ্ছে তিন লক্ষ পঁচপান্ন হাজার টাকা। তারপরেও আমি আশা রাখি যে যদি আপনারা আসেন অল্প সীমিত কিছু আপনাদেরকে সম্মান করা হবে এবং আমি আশাবাদী অবশ্যই অবশ্যই আপনারা এই বাইকটা দেখার জন্য আসবেন বা যাদের যারা কিনতে আগ্রহী আছেন, আমি জানি অনেকে আমার সাথে কথা বলেন এই মডেলটা কেনার জন্য, আপনারা সরাসরি চলে আসবেন। স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।